নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সোয়াবিনের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। একঘেয়ে সোয়াবিন না বানিয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। তার জন্য আমি এখানে 100 গ্রাম মতো সোয়াবিন নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে সোয়াবিনটাকে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, সামান্য লবণ দিয়ে সোয়াবিনটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব এবং ঠান্ডা জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে সোয়াবিনটাকে আমি ধুয়ে নিয়েছি। এরপর খুব বেশি জল ঝরিয়ে নেওয়ার দরকার নেই, হালকা একটু চেপে জল ঝরিয়ে নিয়ে একটা ছোট মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর ঠিক এইরকম টাইপের করে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এরপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা এখন দিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা রান্নার সময় ব্যবহার করব। এরপর টমেটোটাকে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা গোলমরিচের গুঁড়োও কিন্তু দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এরপর আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। তারপর যে সোয়াবিনটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি সেই সোয়াবিনটাকে দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করব না। মশলার সাথে সোয়াবিনটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর আমি আগে থেকে দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি এই কারণেই, কারণ সেদ্ধ হওয়ার পরেও অনেক সময় দানা দানা ভাব থাকে, গ্রেট করে নিলে সেটা হয় না, খুব স্মুথ হয় ব্যাপারটা, তার জন্য আমি এভাবে করে নিয়েছি। এরপর মিক্সড করে নিচ্ছি সোয়াবিনের সঙ্গে খুব ভালোভাবে। এটা কিন্তু বেশ নরম হয়, তার জন্য ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা মজা করে খেতে পারবে। আর ছোটরা অনেক সময় সোয়াবিন খেতে পছন্দ করেন না, তাদেরকে এইভাবে বানিয়ে দিলে কিন্তু ওরাও বেশ মজা করে খাবে। এরপর আমি একটু শুকনো কড়াইতে কাসুরি মেথি ভেজে নিয়েছি, সেটাকেই হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। শুকনো কড়াইতে ভেজে একটু ব্যবহার করলে কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ আসে। তো এখন কিছুটা দেব আর কিছুটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করে নেব এটাকে নামিয়ে। আপনারা কিন্তু অবশ্যই এই রকমভাবে একবার সোয়াবিনের রান্নাটা ব্যবহার করতে পারেন নিরামিষের দিনে, বেশ ভালো লাগবে কিন্তু এই রেসিপিটা। তো এরপর নামিয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি হাতের সাহায্যে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। আমি একবার এখানে হাত দিয়ে একটু মেখে নিয়েছি, তারপর হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে ওখান থেকেই অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আপনারা ঠিক যেরকম সাইজের বানাতে চান ঠিক সেই রকম টাইপের করে নেবেন। তারপর হাতের সাহায্যে একটু গোল করে একটু এরকমভাবে চ্যাপটা করে ঠিক এইরকম টাইপের একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই এটাকে রেডি করে নিতে পারেন। তো এরকমভাবে একে একে সবগুলোকেই আমি এখানে রেডি করে নেব। এটা কিন্তু দারুণ একটি রেসিপি, আবারও বলছি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এটি ট্রাই করবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদের জন্য তো অনেক বেশি ভালো। তো এভাবে একে একে সবগুলোকেই আমি এখানে একই রকম পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। আর এগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এটা কিন্তু বেশ নরম একটা রেসিপি, ভীষণ নরম হয়, তার জন্য কিন্তু রান্নার সময় সাবধানে করতে হবে। এখানে নিয়েছি গোটা গরম মশলা, জিরে এবং ধনে, আর নিয়েছি গোটা গরম মশলার মধ্যে এখানে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এরপর দুটো তেজপাতাকে আমি এখানে টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে একটু নেড়ে এই মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। এই মশলা দিয়ে যদি রান্নাটা করেন সেক্ষেত্রে কিন্তু খেতে অসাধারণ লাগবে, দারুণ একটা ফ্লেভার আসবে রান্নার মধ্যে। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। আর মশলাটা নামিয়ে আমি একটু ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি গ্রাইন্ড করে নেব একটু দানা দানা ভাব রেখে। এদিকে তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। তারপর আমি সোয়াবিনের ওই কাটলেটগুলোকে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে, দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। তবে খুব সাবধানে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করতে হবে, ভীষণই নরম হয়। আমি আবারও বলছি, এগুলো কিন্তু ভীষণ নরম হয়। যারা এটা করবেন তারা কিন্তু খুব সাবধানে এগুলোকে ভেজে নেবেন এবং খুব বেশি গ্রেভিতে একদমই ফোটানো যাবে না। জাস্ট গ্রেভির মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিতে হবে, না হলে একদমই ভেঙে যাবে। তো তারপর খুব সাবধানে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু এগুলোকে সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে একটু সস দিয়ে। তো এরপর উল্টে পাল্টে দিয়ে দুটো পিঠকেই আমি খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখানে অনেকগুলোই হয়েছে, তো সবগুলোকেই আমি একই রকম পদ্ধতিতে ভেজে নেব। দেখুন দারুণ একটা কালার কিন্তু চলে এসেছে, এর থেকে বেশি সময় আর রাখার দরকার নেই, এটাই কিন্তু দারুণভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটু করে তেলের ঝরিয়ে তেল থেকে আমি নামিয়ে নেব। ঠিক এরকম করে ধরে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা ঝরে যাবে। এরপর একে একে আমি তেল থেকে নামিয়ে নেব এবং বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকম পদ্ধতিতে আমি ভেজে নেব।
তো একঘেয়ে সোয়াবিন না বানিয়ে নিরামিষের দিনে আপনারা এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু দারুণ একটি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এরকমভাবে উল্টে পাল্টে সবগুলোই আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব, তারপর মূল রান্নায় ফিরে যাব। তো দেখাচ্ছি যে আমি মশলাটা এই ভাজাগুলো ভাজতে ভাজতে গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখুন ঠিক একটু দানা দানা ভাব রেখে আমি এটাকে করে নিয়েছি, তার জন্য কিন্তু এটা অসাধারণ একটা ফ্লেভার বার হবে। তো ওই কড়াই থেকে যতটা তেল ছিল সেই তেলটাকে আমি অন্য একটি কড়াইতে নিয়ে নিলাম রান্নার জন্য। এরপর আমি এই রান্নাটাতে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলু ছাড়াও শুধুমাত্র গ্রেভি বানিয়ে নিতে পারেন। আমি আলু দিয়ে করছি একটু বড় করে রান্নাটা করে নেওয়ার জন্য। তো এখানে আমি একটু ডুমো ডুমো করে, ঠিক যেমন সোয়াবিনে আমরা আলু ব্যবহার করি সেই রকম টাইপের করে আলু কেটে নিয়েছি। এরপর তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদ। একটু লবণ দিয়ে আলু ভাজলে আলুর মধ্যে লবণ ঢুকবে, সেক্ষেত্রে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এভাবে উল্টে পাল্টে হালকা একটা লালচে কালার আসা পর্যন্ত আমি আলুটাকে এভাবেই নাড়াচাড়া করে নেব এবং হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে তেল থেকে তেল ঝরিয়ে আমি আলুর টুকরোগুলোকে নামিয়ে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তারপর যে তেলটা আছে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি আমি এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। এরপর বাকি যে অর্ধেক টমেটোটা ছিল আমি সেটা এবার দিয়ে নিলাম। এরপর টমেটোটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের চামচের 1.5 চামচের মতো আদা, জিরে এবং ধনে বাটা। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত বেশ ভালোভাবে মশলাটাকে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেব সামান্য আলুর দম মশলা। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন রান্নায় সেই অনুপাতে লবণ ব্যবহার করবেন। এরপর আবারও মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে অবশ্যই কষিয়ে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর নিরামিষ তরকারিতে একটু আলুর দম মশলা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর মশলাটাকে আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। আমি এটা ঘরোয়া পদ্ধতিতে করেছি, আপনারা যদি আরও একটু সুন্দরভাবে করতে চান আত্মীয় স্বজনের জন্য সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু একটু চালমগজ বাটা কিংবা একটু কাজু বাদাম বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর ঝালের জন্য দিয়ে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে ঝালটা রান্নায় ব্যবহার করবেন। মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তো মশলাটা যখন খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি প্রথমে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলোকে দিয়ে আবারও মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য প্রয়োজনীয় জল। আপনারা যেরকম গ্রেভি বানাতে চান সে অনুপাতেই জল দেবেন। আমি কিন্তু জলটা হালকা একটু উষ্ণ গরম করে নিয়েছি, তারপর এখানে রান্নায় ব্যবহার করেছি। এরপর নাড়াচাড়া করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে ফুটে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, দিয়ে দিয়েছি কাসুরি মেথি, আর যে ভাজা মশলাটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরেই আমি তারপর সোয়াবিনের এই কোপ্তা বলুন কি কাটলেট বলুন কিংবা বড়া বলুন সেগুলোকে দিচ্ছি, কারণ এগুলো বেশি ফোটালে ভেঙে যাবে। আবারও বলছি, আমার কিন্তু তাতেই মানে লাস্টে দিয়েছি তাতেই কিন্তু গাগুলো একটু ছেড়ে ছেড়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই খুব বেশি সময় এটা ফোটাবেন না, তাহলে পুরোটাই ভেঙে তরকারির সঙ্গে মিশে যাবে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। জাস্ট 30 সেকেন্ড কি 35 সেকেন্ড মতো একটু গ্রেভিতে ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু এটা অসাধারণভাবে তৈরি হয়ে যাবে। এরপর এটাকে আমি নামিয়ে নেব, আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই রেডি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।